আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি প্রতিদিন আপনাদেরকে কিন্তু ভিডিও, এরপরে অন্যান্য তথ্য বিভিন্ন মাধ্যমে আমি দিই। শুধু নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেল নয়, আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক আইডি আছে, সবগুলোতেই আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে সাথে নিয়ে কাজগুলো করার। আর নেত্রকোনা শখের খামার কোনো কথাই নয়, কাজে বিশ্বাসী। এই কথা সামনে রেখে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে চলেছি। আজকে সকালবেলায় আমি আপনাদেরকে লাইভে দেখাইছি ব্রয়লার বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে। সেই সাথে আজকে ব্রাউন কক বাচ্চা কেনা বেচা হবে বারো থেকে পনেরো টাকার মধ্যে, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে সাতাইশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত। আমার কাছে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাতের বাচ্চা পাবেন না। হ্যাঁ পাবেন, কোনভাবে পাবেন? আমার পয়েন্টটা হচ্ছে অভয়পাশা, মদন রোড, নেত্রকোনা। এই জায়গায় যদি আপনারা আইসা বাচ্চা নেন, সেই ক্ষেত্রে আমি যে কোনো ডিলারকে বললে বাচ্চা দিবে ইনশাআল্লাহ। আমরা যে জাতের বাচ্চাগুলো বিক্রি করি সেই জাতের বাচ্চাগুলো হচ্ছে সোনালি নর্মাল আঠাইশ, ক্লাসিক তিরিশ, মোটামুটি ভালো দাম বাড়ছে। হাইব্রিড নর্মালটা গেছে গা একচল্লিশ, হাইব্রিড সুপারটা গেছে গা চুয়াল্লিশ টাকায়। সাদা ফাউমি নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, মিশরি ফাউমি উনচল্লিশ টাকায়, দেশি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকায়, কুয়েল নয় টাকায়, টার্কি একশো ষাট, তিতির নব্বই টাকায়, আর টাইগার কালার বার্ড সেসু বনরাজ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, বেজিং একশো, চীনাহাঁস একশো দশ, ক্যাম্বেল ছয়চল্লিশ, কাদাকনাথ আশি। সেই সাথে আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা যে কোনো জায়গা থেকে বাচ্চা নেবেন, কারোর সাথে কারো কম্পেয়ার করবেন না। আপনার যদি মন চায় যে এই জায়গায় কম পাইছি নিব, তাহলে নিতে পারেন। আমরা কারোর সাথে এই পর্যন্ত কোনো প্রতিযোগিতা করিনি এবং করে আসিওনি। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে কেনা বেচা হবে একশো বত্রিশ থেকে শুরু করে একশো বিয়াল্লিশ টাকায় অ্যাভেলেবেল। কিছু জায়গায় পঞ্চাশও কেনা বেচা হবে, কিছু জায়গায় তিরিশও কেনা বেচা হবে। দুই এক জায়গা যাচাই বাছাই না করিয়া কেউ বিক্রি করেন না, তাহলে প্রতারিত বা ক্ষতিগ্রস্ত হতে পারেন। ব্রাউন কক দুইশো বিশের মধ্যে, কালার বার টাইগার সেসু বনরাজ দুইশো পঁচিশ এবং পঁয়ত্রিশ। আর যারা ক্লাসিক নর্মাল সোনালি কেনা বেচা করতে চান দুইশো তিরিশ চল্লিশের মধ্যে কেনা বেচা করতে পারবেন। এছাড়াও আমি আবারও আপনাদেরকে বলছি, আমার কাছ থেকে বাচ্চা নিতে চাইলে অগ্রিম পরিশোধ করিয়ে দিতে হবে টাকা। দিনে টাকা পরিশোধ করবেন, রাতে বাচ্চা পৌঁছা যাবে। আর যদি বেশি পরিমাণে নেন সেই ক্ষেত্রে এই দামের চেয়েও কিছুটা আমরা কিন্তু কম বেশ করব। তো যে যেখান থেকে ভিডিওটা দেখেছেন সবাইকে অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে সুখে রাখুন, শান্তিতে রাখুন। আল্লাহ হাফেজ।